নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি গ্রাম বাংলার খুব পরিচিত একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি মৌরলা মাছ দিয়ে কুমড়ো ডাটা চচ্চড়ি। এর মধ্যে এমন একটা স্পেশাল উপকরণ দিয়েছি যেটা দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। অনেকে তো অনেকভাবে বানায় রেসিপিটা, আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। ইনগ্রিডিয়েন্টসগুলো আলাদা করে না দেখিয়ে আমি একদম রান্নার মধ্যে চলে যাচ্ছি, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবার প্রথমে দেখুন আমি এখানে মৌরলা মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি 200 গ্রাম মতো মৌরলা মাছ নিয়েছি, সেটাকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে প্রথমে আমরা বড়িগুলোকে ভেজে নেব। এখানে এক মুঠো বড়ি আমি ভেজে নিচ্ছি। বড়িগুলোকে খুব লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মোরলা মাছগুলো। মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে মাছটাকে ভেজে নিতে হবে। দেখুন এখানে 3-4 মিনিট মতো সময় লেগেছে আমার মাছটা ভাজতে। দেখুন এখানে মাছটা খুব লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি এখানে একটু বেশি দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি এখানে স্কিপ করে গেছি, আপনারা অবশ্যই দিয়ে দেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা 1 মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুটা দিয়েও 2 থেকে 3 মিনিট আলুটাকেও ভেজে নিতে হবে। আলুটা 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা জিরে বাটা। আদা জিরেটা দেওয়ার পর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আদা জিরেটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আমি এখানে আলাদা করে করছি না, আমি একবারেই করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলুটা আগেও ভেজে রাখতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন। নুনটা আমি একটুখানি বেশিই দিয়েছি, যেহেতু শাকটা পরে দেওয়া হবে, তাই নুনটা একটু বুঝে শুনেই দেবেন। তারপরে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবারও 2 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা kumro shaak. এবার শাকটাকে সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য।
এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আমি স্লো হিটে রেখেছিলাম। দেখুন 5 মিনিট পরে দেখুন শাকটা কিন্তু অনেকটা কমে গেছে। এবার যে স্পেশাল জিনিসটার কথা বলেছিলাম সেটা হলো মুসুরের ডাল। আমি এক মুঠো পরিমাণে মুসুর ডাল এখানে 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখানে দিয়ে দিয়েছি। এই ডালটা দেওয়ার ফলে কিন্তু তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। তারপরে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের বেগুন আমি কেটে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে অ্যাড করছি 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু শাকের তরকারিতে টেস্টটা ভালো হয়। আবারও একবার নাড়াচাড়া করে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখানে আমি সবজিটাকে আবারও একটু নাড়াচাড়া করে দেবো যাতে তলায় লেগে না যায়। যেহেতু ডাল আছে তাই একটু খুলে আবার নাড়াচাড়া করে দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মৌরলা মাছ, আর দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়ি। ব্যাস, আবারও একটু নাড়াচাড়া করে যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণে জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আরও 10 থেকে 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন শাকটা কিন্তু এখানে আমাদের একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আমি এখানে একটু খুন্তির সাহায্যে চেপে চেপে দিচ্ছি, বা আপনারা চাইলে ডাল কাটার সাহায্যে একটু চেপে দিতে পারেন, তাতে কিন্তু গ্রেভি হলে আরও ভালো লাগবে খেতে। আর সবার শেষে নামানোর আগে গ্যাসটা অফ করে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। এবার একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি কুমড়ো ডাঁটার চচ্চড়ি। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।